মোলিনা যেভাবে সাফল্য দিয়েছে, তারপরে এটা পুরোপুরি তাদের ব্যাপার, বাট ওনাকে অনেক বেস্ট উইসেস থাকবে। দেখ, র্যাঙ্কিং নিয়ে ভাবার কিছু বেশি বিষয় নেই, আপস অ্যান্ড ডাউন যায়। 2019-এ আমরা 94-তে নিয়ে এসেছিলাম, বাট একটা খুব বাজে পিরিয়ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। আশা করি এটা খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং আমরা আবার স্বমহিমায় যেরকম ইন্ডিয়ান ফুটবল ছিল সেরকমভাবে আবার ফিরবো। কার্ড উপায় কখনোই উপায় হতে পারে না, কারণ আমার মনে হয় যে আমাদের ইন্ডিয়ান প্লেয়ারদের মধ্যে সেই ট্যালেন্ট আছে যে আমরা খেলতে পারি। কারণ আমরা 2014 থেকে 2019-এর যে পিরিয়ডটা ছিল ইন্ডিয়ান ফুটবলের, সেটাতে আমরা প্রমাণ করে দিয়েছি ইন্ডিয়ান প্লেয়ার যারা ছিল তারা খেলেছে, তো তারা প্রমাণ করে দিয়েছে যে 92-তে আসা যায় এবং ডমিনেটিং ফুটবলও খেলা যায়। তো তারপর থেকে যে পিরিয়ডটা অবভিয়াসলি আমাদের ল্যাক অফ, কী বলবো, ল্যাক অফ তোর মিসকমিউনিকেশন প্লাস প্রিপারেশান সব কিছুই কোনোটাই না, অ্যারোজের মতো টিম বন্ধ হয়ে গেছে। তো সেই সব জায়গা থেকে আমার মনে হয় যে এগুলো যদি আবার ফিরে আসে, কারণ আমরা সবাই যারা খেলেছি আজকে এতদিন ধরে খেলে আসছি, তারা সবাই অ্যারোজ প্রোডাক্ট। তো সেই জায়গা থেকে যদি আবার অ্যারোজটাকে নিয়ে আসা, তাহলে আমার মনে হয় ইউথ ডেভেলপমেন্ট বাড়বে। তখন আর আমরা যারা বলছি OCI player লাগবে এই সাডেন মুভমেন্টের জন্য, তারা আর বলবে না, কারণ বাংলাদেশে OCI player নিয়ে এসে তারা কিন্তু এশিয়া কাপ কোয়ালিফাই করতে পারেনি। হ্যাঁ, একটা ম্যাচ আমাদের সাথে জিতেছে, ডমিনেটিং ফুটবল খেলেছে, বাট একটা ম্যাচ দিয়ে বিচার করলে হবে না। ভালো, মোলিনা যেভাবে সাফল্য দিয়েছে, তারপরে এটা পুরোপুরি তাদের ব্যাপার, বাট ওনাকে অনেক বেস্ট উইসেস থাকবে।